তুমি নীলাকাশ ধরা ছোঁয়া থেকে বহু দূর, মলয় রায়চৌধুরীর লেখা। তোমার সাদা কালো ফটোগ্রাফ টের পাবার আগে মন্দার পাহাড়ে লুকিয়ে খাচ্ছিল। আহ, আটকে গেল কণ্ঠনভোচরে নীল বিষ হয়ে। আমার দুই পা ধরে অসুরেরা আর দুই হাত ধরে দেবতারা কাল সাপ ভেবে হনহন করতে লাগলো অমৃতের লোভে। জানতো না ওরা তুমি আছো আমার কণ্ঠস্বরে, অক্ষরে, অভিধা ব্যাকরণে নীলকূট হয়ে প্রিয়তম। তুমি তো নীলাকাশ, তুমি তো ধরা ছোঁয়া থেকে বহু দূর কবিতা মানুষী। শাশ্বত চাও নিতে অসহ্য যন্ত্রণায় ক্ষুধার্তের গ্রাস নালিকায়। আহ, দেখেছ তো দুপক্ষই আতঙ্কিত, এমনকি মূর্ছিত আমার মারণ ঘূর্ণনে। তোমার সাদা কালো ফটোগ্রাফ অষ্টাদশী চুরি করে খেয়েছি যে। পুরোটা ব্রহ্মাণ্ড তির্যক তাকিয়ে আছো, উদ্গীরণ নিতে ঠোঁট খোলো, আমার হামুখে জিভ রেখে দেখো। সিংহাসনে তুমি বিশ্বরূপা, স্বাদ নাও। বিষ রসে ভেজা অক্ষর, শব্দশ্বাস ব্যাকরণ পিচ্ছিল আলো। আহ, কণ্ঠনালীতে তুমি সাদা কালো ফটোগ্রাফ আটক থাকবে চিরকাল, কায়ামাত পর্যন্ত প্রিয়তমা।